আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে খুবই ইউনিক এবং ফ্যাশনেবল সব কানের দুল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিওতেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, মিনি কানের দুলের মধ্যে রয়েছে অনেক অনেক বেশি সুন্দর, কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট। তো এই কানের দুলের ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু আপনারা 5 থেকে 6 জোড়ার মতো টপ কালেকশন পেয়ে যাবেন, যেগুলো রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য অনেক পারফেক্ট হবে। তো এইগুলো ওজন কিন্তু মাত্র 3 রতি থেকে শুরু হবে, যেগুলো প্রাইস কিন্তু মাত্র 6,000 টাকার মধ্যেই হবে। তো এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, এক থাকে ঝুমকা কালেকশনের মধ্যে রয়েছে। তো রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো একেবারে পারফেক্ট। ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি 22 ক্যারেট একজোড়া পাতা কানের দুল রয়েছে। তো এই ধরনের বিদেশি 22 ক্যারেট কানের দুলগুলো কিন্তু অনেক বেশি শক্ত এবং মজবুত হয়। এই কানের দুলটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একটু লম্বা কালেকশন করতে বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি গ্লসি। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ কালেকশন চলে এসেছে, বাট এটা কিন্তু বিদেশি 22 ক্যারেট কালেকশন। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এরপর লকেট সেট সহ কালেকশন রয়েছে, অনেকেই কিন্তু গিফটের জন্য লকেট সেট সহ দেখতে চাচ্ছেন। তো লকেট সেট সহ এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এরপর আবারও মিনি কানের দুলের মধ্যে চলে এসেছে, পাতা সিস্টেমের মধ্যে, কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়াও দেখে নিন। এই কানের দুলটা কিন্তু পার্সোনালি আমার কাছে ডিজাইনটা অনেক বেশি ইউনিক লেগেছে, একেবারে অন্যান্য ডিজাইনের থেকে কিছুটা আলাদা। তো এই কালেকশনটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তী কালেকশনের ডিজাইন জোড়া দেখে নিন, খুবই লাইট ওয়েটের মধ্যে, কাউকে গিফট দেওয়ার জন্য বা রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট। ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে এখানে থাকি ঝুমকা রয়েছে, এই ধরনের থাকি ঝুমকাও কিন্তু অনেক আপুরাই পরতে বেশি পছন্দ করে থাকেন। তো এই কানের দুলের ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর অনেক আপুরাই চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য এই চাঁদবালিটা, এই চাঁদবালি ওজন রয়েছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 48,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। তো এই ধরনের ঝুমকা কিন্তু রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট হয়। ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 18,000 টাকা।
এরপর এখানে একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই ধরনের গোল পাশা কিন্তু যারা একটু বয়স্ক আছে তাদেরকে পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজন মাত্র 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এরপর যেসব আপুরা একটু ইউনিক এবং ট্রেন্ডি কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা কিন্তু এই ধরনের ঝুমকাটা দেখতে পান এবং এই ঝুমকাটার ওজন পড়বে কিন্তু 8 আনা। এর পরবর্তীতে সবার পছন্দের এবং ট্রেন্ডিং বাটারফ্লাই কানের দুল রয়েছে। এটা কিন্তু বর্তমানে চাহিদার একেবারে শীর্ষে, ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে আবারও চলে এসেছে থাকি ঝুমকার মধ্যে এবং উপরের ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক এবং অনেক বেশি সুন্দর। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আবারও বাটারফ্লাই এর মধ্যে কানের দুল চলে এসেছে, কিন্তু নিচে ঝুল দেওয়া রয়েছে। এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে আবার এখানে পাতা কানের দুলের মধ্যে রয়েছে, দেখতে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে বাট লাইট ওয়েটের মধ্যে, ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া পয়সা কানের দুলের মধ্যে রয়েছে, ডিজাইনটা কিন্তু দেখতে একটু পয়সা টাইপের মধ্যেই। তো এই কানের দুলটার ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট বিদেশি 22 ক্যারেটের টপ সিস্টেমের মধ্যে একজোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি গ্লসি আর এই কানের দুলটার ওজন কিন্তু 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এরপর এখানে অ্যাশ পাশার মধ্যে কানের দুল রয়েছে। এই ধরনের অ্যাশ পাশা পরলে কিন্তু আসলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজন কিন্তু 3 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, তো সেই কথা চিন্তা করে আজকে ভিডিওটা লাইট ওয়েটের সব কালেকশন রেখেছে। আশা করছি এই পুরো ভিডিওটা কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।